টার্গেট হচ্ছে মানুষের জীবনে মূল একটা হচ্ছে চালিকা শক্তি, ঠিক আছে? তোমার জীবনে বা তোমার লাইফে যদি কোনো সময়ের জন্য টার্গেট না থাকে, তাহলে তুমি ছাত্র, তুমি স্টুডেন্ট, কখনোই তুমি জীবনে সফলতা অর্জন করতে পারবে না, ঠিক আছে? তোমার জীবনে সফলতা অর্জন হবে, কিন্তু তুমি পরিপূর্ণভাবে নিজের জীবনটাকে, নিজের লাইফটাকে সেইভাবে সুনির্দিষ্টভাবে পরিপূর্ণ করে নিতে পারবে না। কেন ভাইয়া? কেন নয়? কারণ হচ্ছে মানুষের জীবনে টার্গেটটাই হচ্ছে তার মেইন। এখন কথা হচ্ছে ভাইয়া, আমার জীবনে আমি যদি টার্গেট থাকি, মনে করো তোমরা যারা এইচএসসি দু হাজার চব্বিশ পঁচিশ সেশন তোমরা যারা স্টুডেন্ট রয়েছো, তোমার যদি টার্গেট থাকে হচ্ছে জিপিএ ফাইভ, ঠিক আছে? তোমার যদি টার্গেট থাকে জিপিএ ফাইভ, তাহলে এক কথায় তুমি তোমার গন্তব্য স্থানে পৌঁছার জন্য তুমি কিন্তু সর্বোচ্চ সামর্থ্য দিয়ে কি করবা, চেষ্টা করবা, আমি আমার গন্তব্য স্থানে পৌঁছাবো, আমি জিপি ফাইভ পাবো। কিন্তু যাদের টার্গেট হচ্ছে তোমার হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো, তাদের ক্ষেত্রে আমি বলি তোমার target four point five zero অথবা তোমার টার্গেট হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তাহলে সেক্ষেত্রে তোমার রেজাল্ট তো অবশ্যই খারাপ হবে। কেন খারাপ হবে ভাইয়া? কারণ তোমার টার্গেট রয়েছে ল। এক কথায় তোমার টার্গেট যদি ল থাকে তাহলে তোমার রেজাল্ট তো ল অবশ্যই আসবে। এজন্য ভাইয়া আমি সবসময় বলি টার্গেট সবসময় হাই রাখতে হবে। আমি জজ, ম্যাজিস্ট্রেট, টিচার, শিক্ষক আমি হতে পারি কি না পারি বা হব কি হব না সেটা দেখার বিষয় নাই, তবে আমাকে টার্গেট থাকতে হবে যে না, আমি আমি জজ হবো, ম্যাজিস্ট্রেট হবো, আমি ভালো জায়গায় যাব, আমি জিপিএ পাবো, আমি গোল্ডেন পাবো, আমি ট্যালেন্ট পুলে বিটিম পাবো এবং সেই সাথে আমি বোর্ডের মধ্যে প্রথম হব। এই বিষয়টি তোমাদের সবার মধ্যে কি করতে হবে, একজোট থাকতে হবে। কেননা ভাইয়া তোমার দিকে তোমার পরিবারের তোমার বাবা তোমার মা তোমার দিকে কি রয়েছে, চেয়ে রয়েছে। এখন কথা হচ্ছে তোমরা যে এই যে লার্ন উইথ ইমরান প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছো, এই যুক্ত থাকার কারণে তোমরা এখানে যারা আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থী, অনেকেই পেইড ব্যাচের শিক্ষার্থী লাইভে যুক্ত আছো, যারা আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থী আছে তারা কিন্তু আমাদের এখানে টাকা দিয়ে ভর্তি হয়। অনেক এরকম শিক্ষার্থী আছে আমাকে বলছে, ইনবক্সে নক দিছে যে ভাইয়া আমার বাবা এরকম সমস্যা, আমার বাবা কৃষিকাজ করে। এক কথা ভাইয়া আমাদের এই যে প্ল্যাটফর্মে যারা হচ্ছে যুক্ত হয়, এক কথায় তোমরা তো বাবার কাছে টাকা চাও বা টাকা চাওয়ার সাথে সাথে কিন্তু সেটা পেয়ে যাও। এক কথায় তুমি যখন একটা তোমার বাবার কাছে যখন তুমি টাকা চাও, টাকা চাওয়ার পরপরেই তোমার বাবা কি তোমাকে কোনো সময়ের জন্য বলছে যে বাবা আমার কাছে টাকা নাই, তুমি কি করো এই মাসের টাকাটা তুমি নিজে চালায় দাও, এরকম কোনো কথা বলছে? বলে নাই। কেন বলে নাই ভাইয়া? কারণ তারা চাচ্ছে যে আমার আমি যে কাজটি করতে পারিনি বা আমি যে জায়গা থেকে আমি আমার জীবনটাকে গুছাইতে পারিনি, ঠিক তদরূপ আমি আমার সন্তানকে সেভাবে আমার কি করব না, জীবনটা ধ্বংস করব না। অন্তত পক্ষ হইলেও আমার মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রমের মধ্য দিয়েও আমি আমার ছেলেকে কি করাবো, ভালো একটা জায়গায় নিয়ে যাব। এজন্য ভাইয়া আমি কিছু করতে পারিনি বলে যে আমার সন্তানকে আমি যে গ্রামে কৃষকের মাঠে যে কাজ করাবো, এরকম আমার নিচু মন মানসিকতা হীনতা নেই। এজন্য ভাইয়া শত কষ্টের মধ্য দিয়েও কিন্তু তোমার বাবা তোমার মা তোমাকে কঠোর পরিশ্রম মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে কিন্তু কি করতেছে, টাকা দিচ্ছে। সেই টাকা দেওয়ার পরে তুমি কিন্তু সেই টাকা দিয়েই তুমি একটা এডুকেশন, একটা লাইফ, সেই লাইফটা কিন্তু তুমি উপভোগ করতেছো। কারণ তুমি যখন একটা প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছ, সেই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার পরে একটা পেইড ব্যাচে যখন তুমি ভর্তি হচ্ছ, সেখানে কিন্তু টিচার, শিক্ষক, জজ, ম্যাজিস্ট্রেট সহ শুরু করে বিভিন্ন সেক্টরে মানুষ থাকে, সবাই কিন্তু এখানে কি করে, সমান টাকা দেয়। এক কথায় তুমি যদি পনেরোশো দাও সেও পনেরোশো দেয়, তুমি এক হাজার দিলে সেও এক হাজার দেয়, তুমি পাঁচশো দিলে সেও পাঁচশো দেয়। সে কি বলে, সবারে সমান অধিকার। তাহলে এক কথায় ভাইয়া সবারে যদি সমান অধিকার হয়, তাহলে সে জজ, ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট তার ছেলে, সবাই আমরা বলি একটা কমন ডায়লগ বলি যে তার বাবা জজ, তার বাবা ম্যাজিস্ট্রেট, তার বাবা শিক্ষক, তাই বলে সে ভালো জায়গায় গেছে, এটা স্বাভাবিক বিষয়। আসলে ভাই এটা ভুল ধারণা। আসলে তার বাবা শিক্ষক, তার বাবা প্রভাষক হচ্ছে বলেই কি সে ভালো জায়গায় যাবে? সেও মানুষ, আমিও মানুষ, সেও ছাত্র, আমিও ছাত্র, সেও লার্ন উইথ ইমরান প্ল্যাটফর্মে টাকা দেয় পেট বেচে, আমিও টাকা দিই, সে ওই টিচারের ক্লাস দেখে, আমিও ওই টিচারের ক্লাস দেখি, সে ওই লেকচার শুনে, সে ওই পিডিএফ ফাইল নেয়, সে ওই খাতাগুলো বিষয়গুলো নোট করে, তাহলে সে সবগুলা যেই কাজগুলো ও করে ওই কাজগুলো আমি করি, ও যে বিষয়গুলো নোট করে আমিও ওই বিষয়গুলো নোট করি, তাহলে ও ওর জীবনে সফলতা অর্জন করতে পারবে, আমি কেন পারবো না? এজন্য ভাইয়া নিজেকে তুমি প্রশ্ন করো। তাহলে এক কথায় তুমি নিজেকে প্রশ্ন করে থাকো, ও যদি ওই বিষয়গুলো পারে তাহলে আমি কেন পারবো না? ও ভাত খায়, আমিও ভাত খাই, ও চলে, আমিও চলি, ও পড়ে, আমিও পড়ি, তাহলে ও ও সবগুলা যে বিষয় কাজ করে আমিও ওগুলা করি, তাহলে আমি কেন সবসময় ওকে বলবো ও শিক্ষকের ছেলে, প্রভাষকের ছেলে, তাই বলে ভালো জায়গায় যাবে, আমি কেন পারবো না? এজন্য ভাইয়া তোমাদেরকে আমি বলি, আমিও ভাই একটা কৃষকের ছেলে, ঠিক আছে ভাইয়া, আমার বাবাও কৃষিকাজ করে, একমাত্র আমি জানি একটা কৃষক মাঠে রোদে ক্ষেত খামারে তিন মাস খাটার পরে তারপরে কিন্তু একটা পারিশ্রমিক পায়, সে পারিশ্রমিক ফল নিয়ে তোমাকে কিন্তু স্টাডি পরিশ্রম করে। তুমি দেখবে একটা যে তোমার পোশাকের থেকে তোমার বাবার পোশাক, মায়ের পোশাক আরো সর্বনিম্ন হয়। কেন হয় ভাইয়া? কারণ ওরা ভাবে আমার ছেলে দশটা পনেরোটা বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করবে, তাদের সাথে যদি মেলামেশা করতে যায় তাহলে তাদের পোশাক পরিচ্ছেদ আমার ছেলের পোশাক পরিচ্ছেদ এক জায়গায় মিল লাগবে। আমাদের শত কষ্ট হোক, কিন্তু আমার সন্তানকে যেন তাদের সাথে খাপ খাইয়ে যেন কার কোনো ধরনের অসম্মান না হয়, এজন্য কিন্তু তারা কষ্ট করে। এজন্য ভাইয়া আমি সবসময় তোমাদের বলি, কারণ তারা সবসময় চায় তোমার ভালো হোক। আমি কথা বলি ভাইয়া, আমি একটা গ্রামের ছেলে, আমি গ্রামের ছেলে হয়ে আমি যদি একটা জায়গায় আসি, এ জায়গায় এসেছি, তোমাকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তোমাকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জিএসটি, বিভিন্ন ধরনের বিশটি বিশ্ববিদ্যালয়ে, সবগুলো বিশ্ববিদ্যালয়ে তোমাকে নিয়ে আসতে চাই। তাহলে ভাইয়া এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছে, তোমাকেও সে জায়গায় নিয়ে যেতে চাই, তাহলে ভাইয়া পারলে তুমি কেন পারবে না? ঠিক আছে, তাহলে তোমাকেও কি করতে হবে ভাইয়া, পারতে হবে, নিজের মধ্যে একটা ঐক্যবদ্ধ থাকতে হবে, আমি পারবো, আমার দ্বারা এই কাজ হবে, আমি ফিউচারে কি করতে পারবো, একটা স্বশিক্ষায় একটা শিক্ষিত হতে পারবো। ঠিক আছে ভাইয়া?